আলোচনা করব পার্টস অফ স্পিচ নিয়ে। প্রিয় ছাত্রছাত্রী, আজ সোমবার আমি তোমাদের কাছে চলে এসেছি। আজ আমরা আলোচনা করব পার্টস অফ স্পিচ নিয়ে। পার্টস অফ স্পিচ কাকে বলে? ইংরেজিতে অজস্র শব্দ আছে, ওয়ার্ড আছে। এই ইংরেজি ওয়ার্ডগুলোকে তাদের কাজ এবং প্রকৃতি অনুসারে আট শ্রেণীতে ভাগ করা হয়। এই আট শ্রেণীর এক একটি ভাগকে পার্টস অফ স্পিচ বলে। পার্টস অফ স্পিচ আট প্রকার। কি কি? নাউন মানে বিশেষ্য, প্রোনাউন সর্বনাম, ভার্ব ক্রিয়া, অ্যাডজেক্টিভ বিশেষণ, অ্যাডভার্ব ক্রিয়া বিশেষণ, প্রিপোজিশন পদান্বয়ী অব্যয়, কনজাংশন সংযোজক অব্যয়, ইন্টারজেকশন আবেগসূচক অব্যয়। এই হলো আটটি পার্টস অফ স্পিচ। এখন আমরা জানব নাউন কাকে বলে। যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে নাউন বলে। Ram, Gita, boy, girl, class, meeting, water, milk, honesty, kindness, এগুলো হলো নাউন। এবার প্রোনাউন কাকে বলে? প্রো কথাটার মানে কি? পরিবর্তে। নাউনের পরিবর্তে যে ওয়ার্ড বসে তাকে প্রোনাউন বলে। কোনগুলো প্রোনাউন? যেমন he, she, it, they, him, them, we, me, us, my, mine, our, ours, এগুলো হলো প্রোনাউন। ভার্ব কাকে বলে? ভার্ব মানে ক্রিয়া। ভার্ব কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা, হওয়া, থাকা বোঝায় তাকে ভার্ব বলে। যেমন am, is, are, have, has, go, come, do, eat, bring, এগুলো ভার্ব। অনেক ভার্ব আছে। অ্যাডজেক্টিভ কাকে বলে? যে ওয়ার্ড নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে, বোঝায়, তাকে অ্যাডজেক্টিভ বলে। কোনগুলো adjective? Good, bad, hot, cold, tall, short, brave, coward, এগুলো অ্যাডজেক্টিভ। অ্যাডভার্ব কাকে বলে? যে ওয়ার্ড ভার্ব এবং অ্যাডজেক্টিভের সম্বন্ধে অতিরিক্ত কিছু বলে তাকে অ্যাডভার্ব বলে। যেমন quickly, slowly, always, never, seldom, very, এগুলো অ্যাডভার্ব। প্রিপোজিশন কাকে বলে?
যে ওয়ার্ড নাউন বা প্রোনাউনের পূর্বে বসে বাক্যের মধ্যে অবস্থিত অন্য ওয়ার্ডের সঙ্গে ওই নাউন বা প্রোনাউনের কি সম্পর্ক তা বোঝায় তাকে প্রিপোজিশন বলে। এবার কোনগুলো প্রিপোজিশন সেগুলো বলছি শোনো। At, on, in, to, for, from, by, with, under, above, over, beside, around, about, again, among, between, এগুলো প্রিপোজিশন। কনজাংশন কাকে বলে? যে ওয়ার্ড দুটি ওয়ার্ড বা দুটি সেন্টেন্সকে যুক্ত বা বিযুক্ত করে তাকে কনজাংশন বলে। কোনগুলো conjunction? And, but, or, till, until, though, although, that, therefore, so, এগুলো হলো কনজাংশন। এবার ইন্টারজেকশন, যে ওয়ার্ড দ্বারা মনের দুঃখ, আনন্দ, বেদনা, ভয়, ঘৃণা ইত্যাদি প্রকাশিত হয় তাকে ইন্টারজেকশন বলে। কোনগুলো? মানে অ্যালাস, হুররে, হাস, ব্রেভো, ফাই, এগুলো হলো ইন্টারজেকশন। ঠিক আছে, আজকে এই পর্যন্ত তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তোমরা এগুলো পড়বে, বুঝবে, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, তার সঙ্গে আরও যা যা তোমরা দাও সেগুলো দেবে। ঠিক আছে, রাখছি, ভালো থেকো।